হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। গত দুই তিন দিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করিনি। এর কারণ হচ্ছে আমি বেড়াতে গিয়েছিলাম আমার বোনের বাসায়, আর সেখানে গিয়ে আমি কি কি দেখলাম সেগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। তো আমার বোনের বাসাটি হচ্ছে একটু গ্রামের দিকে, আর এই যে দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা কত সুন্দর, আর আমি সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই যে দেখা যাচ্ছে রাস্তার পাশে একটা পুকুর, এই পুকুরের উপরে কত সুন্দর হাঁসের বাচ্চা খেলা করছে এবং পুকুরে কতগুলো বড় হাঁস সাঁতার কাটছে। এবং এই যে আরও দেখতে পাচ্ছেন ক্ষেতের মধ্যে রাজা হাঁস খাচ্ছে। আর এই যে এগুলো দেখতে দেখতে আমি হাঁটছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় কত সুন্দর করে মুরগি কতগুলো বাচ্চা নিয়ে ঘুরছে। বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর, তাই আমি এদের একটু ভিডিও করলাম। এই যে দেখতে পাচ্ছেন মুরগিটা তার বাচ্চাকে এই যে খ্যারের মধ্যে পোকামাকড় খাবার খাওয়াচ্ছে। আর এই যে এভাবে মুরগি ছাড়া অবস্থায় থাকলে মুরগির বাচ্চা কিন্তু দ্রুত বড় হয়ে যায়। তো এই যে আমি চলে যাচ্ছি এখন আমার বোনের বাসায়। আর এগুলো হচ্ছে আমার বোনের মুরগি। এই যে এখন থেকে যেগুলো দেখবেন এগুলো হচ্ছে আমার বোনের তার নিজের বাসার মুরগি। এই যে দেখতে পাচ্ছেন তার তিনটি দেশি মুরগি, এগুলো খাঁচায় আটকে রেখেছে। এগুলো সে বাচ্চা থেকে বড় করেছে, এখনো পুরোপুরি বড় হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি তাদেরকে গিয়েই অল্প একটু ভাত খেতে দিলাম, আর তারা কিন্তু প্রচুর ক্ষুধার্ত ছিল, তাই তারা সুন্দর করে খাবার খাচ্ছিল। প্রথম দিকে কিন্তু তারা আমাকে দেখে একটু ভয় পাচ্ছিল, কিন্তু যখন আমি তাদেরকে এই যে খাবার খাওয়ানো শুরু করলাম, এই যে দেখতেই পাচ্ছেন তারা কতটা ফ্রেন্ডলি হয়ে গেছে। আমি তাদেরকে আবার একটু চাল দিয়ে দিলাম এবং তারা সুন্দর করে এই যে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এভাবে তারা খুব অল্প সময়ের মধ্যেই আমার সাথে মিশে গেছে। এই যে আমি তাদের জন্য আবার একটু নিয়ে আসলাম ঘাস। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সবাই আমার হাত থেকে এই ঘাসগুলো খাচ্ছে। তো মুরগিগুলোকে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার বোন কিন্তু এই মুরগিগুলোকে বড় করার জন্য রেখে দিয়েছে, কারণ কিছুদিন আগেও আমার বোনের অনেকগুলো মুরগি ছিল, যা কয়েকদিন আগে অসুখের কারণে সবগুলোই মরে গেছে এবং জবাই করে ফেলেছে অনেকগুলো। আর এই বাচ্চাগুলোই এখন সে আবার বড় করে পরের বারের জন্য রাখবে। আর এই যে দেখতে পাচ্ছেন তার আরেকটা মুরগি শুধু বড় ছিল, সেখান থেকে এই যে বাচ্চা ফুটিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দর বড় হয়ে গেছে। এগুলো কিন্তু দেড় মাসের বাচ্চা, অনেকটুকু বড় হয়ে গেছে। আর এগুলো কিন্তু আমাকে দেখে অনেক ভয় পাচ্ছিল। তবে এই যে তাদেরকেও একটু খাবার খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু তাদের সামনে গেলেই তারা অনেক ভয় পাচ্ছিল। আর এই বাচ্চাগুলোকে ছেড়ে তার মা কিন্তু আবারও ডিম পাড়া শুরু করে দিয়েছে, তাই বাচ্চাগুলো এখন একাই থাকে। আর এই বাচ্চাগুলোকে আমার বোন আর বেশি বড় করবে না, আর কয়েকদিন রাখার পর এগুলোকে বিক্রি করে দিবে। তাই এগুলোকে এখন শুধু ফিড খাওয়াচ্ছে যাতে করে এরা তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর আমার ভিডিওতে আপনারা যে দেখেছিলেন আমার মুরগিটিকে কোরচা বসিয়েছি, সেই মুরগিটার বাচ্চা ফুটলেও আমি এইভাবেই বড় করব। তাদেরকে আড়াই মাস পালন করার পর সেগুলো বাচ্চাগুলোকে বিক্রি করে দিব।
তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর সাথে বেশ কিছুক্ষণ থাকার পর তাদের অল্প একটু ভয় কাটছিল। আর এই সময় আমি তাদের জন্য একটু ঘাস কুচি করে নিয়ে আসলাম এবং এই যে দেখতে পাচ্ছেন ঘাস দেওয়ার পর তারা কি সুন্দর করে খাচ্ছে। এভাবেই আমি তাদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটালাম এবং এরপর আমার বোন এসেছে তাদেরকে খাবার দেওয়ার জন্য। এই যে তাদেরকে খাবার দিল এবং সাথে আরও কিছু পানি দিল এবং পানিতে কিন্তু এখানে ওষুধ মিক্স করে দিয়েছে যাতে করে এদের কোনো রোগবালাই না হয়। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দর করে খাচ্ছে। আর এই যে সাইডে যে দেখা যাচ্ছে একটি মুরগি, এটি হচ্ছে এই বাচ্চাগুলোর মা এবং এই একটা মুরগি আমার বোনের এখন পর্যন্ত বেঁচে আছে। আর এইটাকেই দিয়ে সে আবার বাচ্চা ফুটিয়েছে। এই মুরগিটা কিন্তু এখন আবার ডিম পারছে, এটাকে আবারও বাচ্চা ফুটাতে দিবে। আর এই মুরগিটা সারাদিন ওই বাহিরে ছাড়া থাকে এবং বাহিরে ঘুরে ঘুরে খাবার খায়। এর সাথে আরও বিভিন্ন বাসা থেকে অনেকগুলো মোরগ মুরগি আসে এবং মিলেমিশে সবাই এই যে পোকামাকড় খায়। এই যে দেখতে পাচ্ছেন এর সাথে একটি সাদা মোরগ এসেছে এবং তারা দুজনে খাচ্ছে। এবং এরপর এই যে কিছুক্ষণ পর আবার এসেছে একটি লাল গলা ছিল মোরগ এবং মোরগটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন মোরগটাও তার সাথে খাবার খাচ্ছে। এই মোরগটা সবগুলো মুরগিকে একসাথে নিয়ে ঘুরছিল। আর এই যে সবগুলো মুরগি ওই মোরগটার পিছন পিছন একসাথে ঘুরছিল, খাবার খাচ্ছিল। দেখতে আমার খুবই ভালো লাগছিল। আর আপনারাও কারা কারা বাড়িতে এভাবে ছেড়ে দেশি মুরগি পালন করেন কমেন্ট করে জানাবেন এবং কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারাও কমেন্ট করে জানাবেন। এতে করে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বোনের মুরগিটার সাথে কিন্তু আর একটা কালো মুরগিও এসেছে এবং দুইটা প্রথমে একটু মারামারি করতে চাচ্ছিল, আবার কিছুক্ষণ পর এরা মিলেও গেছে। এবং এদের সাথে আরও এসে যুক্ত হয়েছে বেশ কিছু মাঝারি সাইজের বাচ্চা এবং এরাও একসাথে মিলেমিশে সবাই খাবার খাচ্ছিল। তো বেশ অনেক কিছুক্ষণ ধরে এদেরকে দেখার পর আমি চলে গেলাম আমার বোনের এই যে টাইগার মুরগির ঘরে। আর আমি আপনাদেরকে অনেক আগেই একটা শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেকগুলো টাইগার মুরগির বাচ্চা, সেগুলো এই যে আমার বোনের বাচ্চাগুলোই ছিল। এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশ দিনে অনেকটা বড় হয়ে গেছে। এদেরকে আর কিছুদিন পালন করার পর বিক্রি করে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলোকে ফিট খেতে দিয়েছে এবং এর সাথে আরও কিছু নিম পাতা ঝুলিয়ে দিয়েছে। এগুলো মুরগির বাচ্চাগুলো মিলেমিশে খাচ্ছে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।